আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি আপনাদের দোয়ায়। বরাবরের মতো আজকেও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে চলে এসেছি কিন্তু খুবই সুন্দর একটা ভিডিও নিয়ে। এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা খুব ইজিলি এরকম একটা হেয়ার ব্যান্ড কিন্তু তৈরি করে নিতে পারেন বাসায়। তো চলেন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন। তো এখানে আমি কিছু কাপড় কেটে নিয়েছি, আমি আপনাদেরকে মেজারমেন্টটা দেখিয়ে দিচ্ছি। এই যে আমি এখানে কাপড়টি কাটিং করেছি, এটি কিন্তু সব থেকে বড়। তো এটির লম্বা রয়েছে সাড়ে চোদ্দ ইঞ্চি পরিমাণে এবং চওড়া রয়েছে এখানে দশ ইঞ্চি পরিমাণে। তো পরবর্তীতে আমি এখানে আরও একটি কাপড় কেটে নিয়েছি। এই কাপড়টির লম্বা রয়েছে সাড়ে বারো ইঞ্চি পরিমাণে এবং চওড়া রয়েছে এখানে আট ইঞ্চি পরিমাণে। একইভাবে আমি এখানে একটি প্রিন্টের অর্গানজা কাপড় কাটিং করে নিয়েছি, এটি কিন্তু দশ ইঞ্চি এবং সাড়ে ছয় ইঞ্চি পরিমাণে লম্বা চওড়া রয়েছে। তো এখানে একটা কাপড় আমি কাটিং করে ভাঁজ করে আয়রন করে নিয়েছি। দেখেন এটির চওড়া রয়েছে তিন ইঞ্চি পরিমাণে এবং লম্বা রয়েছে এখানে সাত ইঞ্চি পরিমাণে। চওড়ার দিক থেকে আমি এক ইঞ্চি ভাঁজ করে দুই সাইড থেকে দুইবার ভাঁজ করে দিয়ে এভাবে সুন্দর করে আরও একটি ভাঁজ করে আয়রন করে নিয়েছি। তো এখন দেখেন এখানে ছয় ইঞ্চি পরিমাণে লম্বা রয়েছে এবং এখানে এক পৌনে এক ইঞ্চি চওড়া রয়েছে। তো আমি এই যে সাড়ে বারো ইঞ্চি বাই আট ইঞ্চি যে কাপড়টি কাটিং করে নিয়েছিলাম, এটি কিন্তু মাঝখান থেকে একবার ভাঁজ করে দিয়ে লম্বার দিক থেকে আরও একবার ভাঁজ করে দুই ভাঁজ চার পাট করে দিয়েছি। আমি আমি যেই সাইডে রয়েছে এটি খোলা সাইড এবং এই খোলা সাইড থেকে আমি দেড় ইঞ্চিতে একটা মার্ক করে দিয়েছি। মার্কটি এভাবে কোনাকুনি মিলিয়ে দিচ্ছি। মার্ক অনুযায়ী আমি এখন কাটিং করে নিব। তো এই যে দেখেন সবচেয়ে বড় কাপড়টি নিয়ে নিয়েছি এবং কাপড়টির দুই ভাঁজ করে দিয়েছি এবং ভাঁজ করে দিয়ে এই যে যে মার্কগুলো আমি এখানে দেখিয়ে দিচ্ছি এই মার্ক অনুযায়ী সেলাই করে নিব। তো চলেন সেলাই ভিডিওটিতে চলে যাওয়া যাক। আমি সেলাই ভিডিওটিতে আপনাদের আরও ভালো সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি কিভাবে আপনারা সেলাই করে নিব। ছোট বা প্রিন্টের কাপড়টি এখানে নিয়ে নিয়েছি এবং এখানে আমার সাইড কিন্তু ভেতরের দিকে রেখেছি, রেখে আমি এভাবে ভাঁজ করে নিয়েছি। তো যে অনুযায়ী মার্ক করলাম এই মার্ক অনুযায়ী আমি কিন্তু সেলাই করে নিচ্ছি। এখানে প্রায় এক থেকে দেড় ইঞ্চি পরিমাণে সেলাই ছাড়া রাখবো আমাদের কাপড়টিকে সোজা করে নেওয়ার জন্য। অর্গানজা কাপড়ের এটা স্কিপ করলেও কিন্তু আপনাদের সুন্দর আসবে। তো আমি একইভাবে দেখেন এখানে এই কাপড়টিও সেলাই করে নিয়েছি। আমি আপনাদেরকে উল্টিয়ে দেখিয়ে দিচ্ছি।
আমি কোনাগুলো সুন্দর করে বের করে নেওয়ার জন্য এরকম একটা পেন্সিল বা আপনারা কিছু একটা নিয়ে নিতে পারেন। তো আমি নিয়ে নিয়েছি, এটা আমার চুলের কাটা, তো এটা দিয়েই আমি কাজটা করে নিচ্ছি। তো এই যে দেখেন, এখানে আমাদের সবচেয়ে বড় যে কাপড়টি রয়েছে এটি কিন্তু শুধুমাত্র খোলা সাইডটা এভাবে সেলাই করে দিলেই হয়ে যাবে। তো আমি এখানে সোজা করে নিচ্ছি এবং সব কাপড়গুলো আমি সুন্দর করে আয়রন করে নিব। তো এখানে এই অনুযায়ীও সেলাই করে দিয়েছি আমি, দিয়ে এটা আটকিয়ে নিয়েছি। এখন আমি সোজা করে নিচ্ছি এবং সুন্দর করে আয়রন করে নিব। তো এই যে দেখেন, আমি আয়রন করে নিয়েছি। এখন আমি একটা সুই সুতা নিয়ে নিচ্ছি এবং সুই সুতা নিয়ে সুন্দর করে এগুলো সেলাই করে নিব। তো এই যে দেখেন, আমি এখানে কিন্তু একটু আয়রন করে নেওয়ার পরে এক্সট্রা সুতাগুলো কাটিং করে নিয়ে একটু লাইটার দিয়ে
হালকা করে একটু পুড়িয়ে নিয়েছি যেন এলোমেলো সুতাগুলো বারবার বের হয়ে না আসে।
তো এই যে দেখেন, এখানে আমি কিছু পার্ল ইউজ করছি অর্গানজা কাপড়টির ভেতরে। তো এটা আপনারা সম্পূর্ণ স্কিপ করে যেতে পারেন। আমি এখানে কিছু বড়, মাঝারি এবং একদম ছোট সাইজের পার্ল নিয়ে নিয়েছি। এখন আমি আমাদের যে ওপেন সাইড রয়েছে এটি কিন্তু সেলাই করে বন্ধ করে দিব। তো এই যে দেখেন, আমাদের কোনা করে যে কাপড়টি কাটিং করে আমরা সেলাই করে নিয়েছিলাম, এই এটির মাঝখান বরাবর একটা মার্ক করে দিব। মাঝখান বরাবর আয়রন করে নিয়েছি। এখন আমি আপনাদের বুঝিয়ে সুবিধার্থে মার্ক করে নিচ্ছি। এই সবগুলো কাপড়ই কিন্তু মাঝখান থেকে মার্ক করে নিব। এটি অবশ্যই মার্ক করে নিতে হবে এবং মার্ক করে নেওয়ার পরে এই যে মিডিল বরাবর আমাদের কাপড়গুলো এভাবে সুন্দর করে রাখতেও হবে। এখানে আমি আমার যে অর্গানজা কাপড়টি রয়েছে, অর্গানজা কাপড়টি আমাদের স্কোয়ার শেপের যে কাপড়টি রয়েছে এটির উপর রেখেছি এবং এই যে দেখেন, এখানে আমি কিছু নর্মাল সেলাই করে নিচ্ছি। মিডিল বরাবরই অবশ্যই সেলাইটি করতে হবে, তা না হলে কিন্তু হেয়ার ক্লিপটি ব্যাকা হয়ে যাবে। তো আমি এখানে সেলাই সুবিধার জন্য কিছু হেজাব পিন এখানে লাগিয়ে নিয়েছি যেন কাপড়টি নড়াচড়া না করে। তো এখন আমি সেলাই করে দিচ্ছি। তো ভিডিওটিতে আপনারা দেখে অবশ্যই বুঝতে পারছেন কিভাবে আমি সেলাইটি করে নিয়েছি, খুবই ইজিভাবে আমি দেখিয়েছি। তো চলেন এখন মেইন কাজটি করে নিই। এই যে সুতাগুলো সুন্দর করে টেনে টেনে কুচি কুচি করে নিতে হবে।
তো দেখেন এখনই কত বেশি কিউট লাগছে। আমি এখানে সুন্দর করে টাইট করে এই সুতাটি দিয়েই বেঁধে নিব। তো আপনারা সেলাইটি আরও মজবুত করার জন্য এখানে পেঁচিয়ে বেঁধে নেওয়ার আগে এভাবে সুন্দর করে একটা ফোর তুলে নিতে পারেন। তো আমি এখানে ফোর তুলে নিয়ে দেন এভাবে সুন্দর করে পেঁচিয়ে পেঁচিয়ে বেঁধে নিচ্ছি। খুব শক্ত করে এখানে বাঁধতে হবে, তা না হলে ছিঁড়ে যাবে। আপনারা যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না ভিডিওটি কেমন হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দিবেন। আমি এখানে গিট দিয়ে সুন্দর করে সুতাটি কেটে নিচ্ছি। তো এখন যেটি আমাদের করতে হবে, এই যে আমাদের আয়রন করে রাখা যে ফিতা টাইপের যেটি আমরা তৈরি করে নিয়েছিলাম এটি নিয়ে নিব এবং এখানে আমি একটা গার্ডার ইউজ করেছি। তো এই ধরনের ক্লিপ তৈরি করার জন্য সবচেয়ে বেশি ভালো হয় হেয়ার ক্লিপগুলো ব্যবহার করার জন্য। তো আমি এখানে যেহেতু আমার হাতের কাছে ছিল না, এর জন্য আমি আপনাদেরকে গার্ডার দিয়েই তৈরি করে দেখাচ্ছি। তো এই যে এই কাপড়টি দিয়ে এভাবে সুন্দর করে পেঁচিয়ে পেঁচিয়ে নিয়ে লাস্ট বারের মতো পিছন সাইডে আমরা এভাবে সুন্দর করে গার্ডারটি রাখবো, দেন এভাবে আবার কাপড়টিকে পেঁচিয়ে নিয়ে আসব। এখন সুই সুতা নিয়ে সুন্দর করে এখানে সেলাই করে দিতে হবে। আমি এখানে সেলাই করে নিয়েছি। এখানে অনেক বেশি শক্ত করে সেলাইটা করে দিতে হবে, তা না হলে কিন্তু ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। এখানে সেলাই করে নিয়েছি খুব সুন্দর করে এবং দেখেন এখানে সুই সুতাটি দিয়ে গার্ডারের সাথে একটু সেলাই করে নিচ্ছি যেন গার্ডারটি এখানেই থাকে, কোথাও সরে না যায়। তো আপনারাও এখানে সেলাইটি করে নেবেন গার্ডারের সাথে, তাহলে এখান থেকে গার্ডারটি আর কোনো নড়াচড়া করবে না। তো এখানে সেলাই শেষে আমি একটা গিট দিয়ে দিচ্ছি, দিয়ে সেলাইটি শেষ করে দিচ্ছি। তো এই যে দেখেন আমাদের সুন্দর হেয়ার ক্লিপটি কিন্তু তৈরি হয়ে গিয়েছে। কথা বলতে বলতে ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন। যেহেতু আমার চ্যানেল এবং ফেসবুক পেজ একদমই নতুন, তো আপনাদের সাপোর্ট আমার অনেক বেশি প্রয়োজন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।